আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আমি আজকে দেখাবো মুড়ির মিষ্টি। এটাকে কালো জাম বলতে পারেন বা গোলাপ জামুনও বলতে পারেন। তো অসাধারণ হয়। এই যে ড্রামের ভিতরে যে মুড়িগুলো খেতে খেতে নিচে পড়ে থাকে, এই মুড়িগুলো একদম খাওয়া হয় না। তো এই মুড়িগুলোকেই পরিষ্কার করে আমি আগে চেলে নেব, কারণ মুড়িগুলোর ভিতরে বালু টালু থাকে। তো ভালো করে চেলে এখন আমি মেজারমেন্ট কাপ দিয়ে মেপে নেব। মেজারমেন্ট কাপ দিয়ে মেপে দেখব কয় মেজারমেন্ট হয়েছে। তো আমার এখানে তিন মেজারমেন্ট হচ্ছে হয়েছে। তো এগুলো আমি এখন ব্লেন্ড করে নেব। এই যে ব্লেন্ড করে নিয়েছি, একদম গুঁড়া করে নিয়েছি। তো এখন ব্লেন্ড করার পরে মেপে দেখব কতটুকু হলো। তো এখানে আমার দুই মেজারমেন্ট কাপের একটু কম হয়েছে। তো এখন এটাকে আমি একটা ড্র করে নেব। তো প্রথমে আমি দেড় মেজারমেন্ট কাপ দুধ দিয়ে দিলাম। তো দুই মেজারমেন্টের জন্য দেড় মেজারমেন্ট কাপ দুধই হবে, এটা কিন্তু বড় মেজারমেন্টটা। তো দুধটা বলকে উঠলে এখানে আমি দিয়ে দেব সে মুড়ির গুঁড়াটা। তো এটা দিয়ে আমি ভালো করে একটা বেটার বানিয়ে নেব। এই যে প্রথমে মনে হবে যে একবারেই নরম নরম, তারপরে কিছুক্ষণ পরেই পাতিলে আর ধরে থাকবে না, সুন্দর উঠে উঠে আসবে। তো এই যে শক্ত শক্ত হয়ে যাবে। তো আমারটা এখন শক্ত শক্ত হয়ে গেছে। এই যে এখন আমি এটাকে নামিয়ে নেব। তো নামিয়ে এখন আমি এটাকে ঢেলে নেব। এটাকে কিছুক্ষণ ঠান্ডা হতে দেব। আর এখানে আমি শুকনো উপকরণগুলো চেলে নেব। তো এখানে আমি ছোটো মেজারমেন্ট কাপের এক মেজারমেন্ট কাপ গুঁড়া দুধ নিয়ে নিয়েছিলাম। তো যে কোনো গুঁড়া দুধেই হবে। তো এটার মধ্যে এখন আমি দুই চিমটি বেকিং সোডা দিয়ে দিলাম। তো সোডা দিয়ে গুঁড়া দুধগুলো দিয়ে আমি ভালো করে চেলে নিলাম। তো আরও একবার চেলে নেব। এটার উপরে এখন কিছুটা ঠান্ডা হয়ে গেছে। তো চেলে এখন আমি এটাকে সুন্দর করে মথে নেব। এখনও হালকা হালকা গরম। তো এই যে মথে ভালো করে শুকনো উপকরণগুলো এটার সাথে ম্যাশ করতে হবে। তো ম্যাশ করা হয়ে গেছে। এখন আমি একটা ডিম দিয়ে দিব। তো ডিমটা দিয়ে আবারও কিছুক্ষণ মেখে নেব। তো এই যে মাখা হয়ে গেছে, দুই তিন মিনিট রেখে দিয়েছি। হাতটা ধুয়ে আমি হাতের মধ্যে একটু তেল মেখে দিয়েছি। তো এটার মধ্যে কিন্তু আমি ঘিয়ের পরিবর্তে তেল দিয়েছিলাম, এটা বলতে আমি ভুলে গেছিলাম। তো এই যে প্রথমে কতগুলো লম্বা শেপ, কতগুলো গোল শেপ করে নিলাম। তো আমার এই মুড়ির মিষ্টি আরও লম্বা শেপ করে করেছিলাম, ওর আরেকটা ভিডিও আছে। তো আজকে লম্বা গোল দুটোই মিলিয়ে করব। তো প্রথমে তেলটা একদম ঠান্ডা তেলের ভিতরেই মিষ্টিটা দিয়ে দিতে হবে। এই যে মিষ্টিটা একাই কেমন ঘুরে ঘুরে যাবে আর ফুলে ফুলে যাবে। তো এই যে এরকম করে চুলার আঁচ মিডিয়াম রাখে অনেকক্ষণ ভাজতে হবে। তো এই যে আমি এরকম মেজারমেন্ট কাপ দিয়ে আমি মুড়ির গুঁড়াটা মেপেছি, সেই মেজারমেন্ট কাপ দিয়ে এক মেজারমেন্ট চিনি দিয়ে দিয়েছি আর দুই মেজারমেন্ট কাপ পানি দিয়ে দিয়েছি। তো এই যে এভাবে আমি শিরাটা করে নেব। তো আরও গোল মিষ্টিগুলো সেগুলো ভেজে নিলাম। তো এই যে চিনির শিরাটা আমার ঘন হয়ে গেছে। তো এখন আমি ভাজা মিষ্টিগুলো দিয়ে দেব। তো এই যে সবগুলো মিষ্টি দিয়ে এক থেকে দেড় মিনিট ঢেকে জাল দিয়ে নেব। তো এই যে আমি সবগুলো মিষ্টি দিয়ে দুই তিনটা বলক উঠিয়ে এখন হয়ে গেছে আমার মিষ্টিটা। তো এখন আমি এটাকে নামিয়ে নেব। তো এই যে আমি একটু চেক করে নিলাম, অসাধারণ রকম সিদ্ধ হয়ে গেছে। তো এই যে নামিয়ে নিয়েছি, হয়ে গেল আমার মুড়ির মিষ্টি। তো এটার ভিতরে আমি গোল গোল মিষ্টিগুলো নিয়েছি। লম্বা মিষ্টির ভিডিও আমার আছে, এই জন্য আমি গোল গোলগুলোই নিয়ে দেখিয়েছি। তো অসাধারণ।